उनतीस डिसेम्बर हिलो 2024 हज़ार चौबीस काशीपुर मुलुका हहते भारत जकत माझी पारकना महल पुरुलिया जिले हेलमेल सपड़ा अद पे उजर भावना के तबना जे हेलमेल लगती कना चेत को अनाट एट के टोड़े से चेत को बन रोपोड़ गपाल मरा हाँ है नॉए नॉ डिसेंबर ना उन्नतीस तरी 2024 नॉ আবাগে চাবপে দিন পরানত জাক মাঝি পারগানা মহল পুরুলিয়া জেলা কমিটি আগ নির্দেশ নয় গোটা ডিসেম্বর গে বিভিন্ন আ মু সে ব্লকরে ভারত জাক মাঝি পারগানা জেলা কমিটি আগ নির্দেশ তামা आदो डेट ले डेटका उनत्रिस तारीख उनत डिसेम्बर आदो चौबीस अदाते जे माने मान दो प्रति बस हलम थे जेला निर्देश का भारत जाकात माजी पारगाना महल काशीपुर मुलू जे नारत जाकात माजी पारगाना महल सांसा मान जे कमी हर अब वो नियल दा किचु दिन आगे अब वो विभिन्नो कमी आ कश्मीर वों थे करना होगी इल ऐंते हो जहाँ अब वो मने बांचा अरे ना जहाँ मिटर रहा जब बांचा आज का कते बोल बांचा आ से अब वो नितो बर्तोमान नितो जहाँ भारत जगन मजी पर करना माहौल मने आई कमी युद्ध कमी आई जब अब वो समाज रे जहाँ अब আতো ওড়া তিন মাঝি পার গোডে নই সাম কিন্তু বর্তমান অবস্থাকে মানে এমন ভাবতে মানে রাষ্ট্রীয় কাঠামো সে ডেমোক্রেটিক মানে পদ্ধতি আবা মানে তিন সমাজ আবু ভারতবর্ষের সান্ত সমাজ আর অন্যান্য আবিক সমাজ ব্যবস্থা হা তো নু কিন্তু নয় না

সে পারি গোডে নাইকে বাঁচা আগুক যা তিন সমাজ আ জন্ম ছাটিয়ার তারপরে বাপলা তারপরে ভাঁডান আবু জন্ম গুজ ত ক্রিয়া কর্ম আব চিকাতে বু বা দো গে ভারত জাকাত মাঝি পারগানা মহল উনত্রিশ তিখ কাশীপুর মুলুক যা তিন মাঝি কমির সাপাপি সামানিঠি কোথা আর হলো আবা সমাজ আরি কত চাল ঠেকান সমাজ বহাড়ায় যা তিন মনে কান যা আবু সামাজিক ক্রিয়া বা ঠিকঠাক সেটাই তুনখি তলা হতা যদি অনকনা যদি কোন রিপোর্ট নামো সে অনকানা আবো সমাজ চালাও ক্ষেত্রে বিভিন্ন জায়গার যদি আবু সমাজ আবু সংস্কৃত কব পুনা যদি ঠিকঠাক হোক তালে মুলুক আকার চিকাতে ঠিক গান চিকাতে অনকানা আবো সামান কিছু বন করার তো অনকান চিন্তা ভাবনা কাতে কত ভারত জাগান মাঝি পারগানা মহল পো মানে আবো উনত্রিশে ডিসেম্বর ডাকায় তাম আবু মাঝি ক ডাকা হইখান যাতে অনেকে আবু সুষ্ঠান সমাজ বু বিচার দাঁড়া আর বিচার চাড়াতে আবু কাশীপুর মুলুক যাহ তিন অন্তত সান সমাজ চিকাতে আরো না তুমি জিয়াড়া কুটোক মানে তিন তাম সাতাইশ বারপে দিন পরেল মেল হইছে তো হ্যাঁ নোয়াগে আহ পাঁচটা এখন ওনা ছিটা না পাইতেলে তেলে করা ওনা ডেলি গিয়ে এনকা গুল মিট চালা কেন আহ ওনা ছিটা কাতে না সাকসেস দাঁড়িয়ে আসে না পাই দাঁড়িয়ে ওকে কাশীপুর মুলুক রে হুয়া আর কাশীপুর মুলুক কমিটি দু দেলাতে সে হহতে কাশীপুর মুলুক কমিটি হহতে অনেক হাঁপে দুড়ুপ কানবোনা হেলমেলে তাবোনা পে আদ

আলে কাশীপুর মুলুকেন মাঝি কিনেন সাপাপতি কথা আর হা জেলা তরির যাহা তিন জেলা পারগান পারানিক হাঁ সর সেটার নেতা উম বিষ হুদা আব্তমান সাথে আব চিক আবাক ক্রিয়া কর্ম বাহ দা হর পন্থা কে মহা ম আবার মাঝি কেন বাড়াই কিছু কিছু মাঝি উঠান কথা সেয়ার কাতে আবু সমাজ বোন বর্তমান সমস্যা কিছু কিছু সমস্যা নেল বর্তমান রে নয় হা দু পঁচিশ হবাটেন মানে নতুন শিক্ষাবরশো

কিন্তু নয় চিন্তা ভাবনা দরকার সংগঠন বার্তা স্যার যে তিন যদি আবো হোস্টেল জিজা তিন আব আত ওন গ্রাইভ সিক্স মানে বগি যদি কারণ কিন্তু বা বুঝ দা সে মাঝি কে বা বিচারা তাহলে খান সান সমাজ মানে ভয়ঙ্কর পরিস্থিতি হাজার প্রায় সাবক মিনিমাম দু হাজার পনেরো খন দুই যে হ্যাঁ পঁচিশ চাল পনেরো মানে মিনিমাম সাব ন ন বছর আব সান গ্রেফতার পশ্চিমবঙ্গ কথা গিয়ে মানে যে হারতে বগি মানে মানে যখন অর্সম পড়া দু হাজার পঞ্চাশ রে অরসং পড়া শুধু দু হাজার পঞ্চাশতে নু মানে তিন আবার বাবু মাই বগিয়েটান আলাদা এমন সমাজ ব্যবস্থা ব্যানা মানে একেবারে যা কে মতো ডান ঢিল সমাজ ব্যবস্থা থাকা উবস্থাকে বর্তমান সে রাষ্ট্রীয় কাঠাঙোরে সে নান দিকু পুষি তালার চিকাতে বাচা থাকা সিরা তো নছর বর্তমান দু হাজার পঁচিশ গ্রা হ্যাঁ মিডিয়াম পড়া উত্তর লাগাতার পরপর স্টেজ মিনিমাম শিক্ষা বুক পঁচিশ বছর কম সে কম শিক্ষার সময় এরপরে চিকা সারা কর হ্যাঁ দরকার হতে আপনার হোস্টেল চন্দ্র তেইন গি ফাইভ সিক্স ভাগে আছে কয়েক সাথে হোস্টেল চালা কয়েক সাথে আমি হোস্টেলাম খুলা আলে পাহ ভারত জা মাঝি পান মুলুক আলো কা মুখ পাহাড় ইউ পাহা পাস প্রশ্ন দাদা যে আবহাওয়া যদি হোস্টেল খুলে বু চিন তো ইউ পাহাড় আবহাওয়া চিন্তা ভাবনা দরকার হোক হতো অনুদান বা পড়া চোখ বিচার দরকার বাবন তুমি তোলা বাবু দা তবে ভবিষ্যৎ আরো আপনার

বেড়ি অরসং বাই বাইতে বল আবো করেন গ্রা ভবিষতরে বাড়ি আবো সাঠামো একদম রাফুদা নইহার ভাবনাপে দাবো না সব রকমপে রিকা গমকে নয় যে পে রাখ এটা এটা ব্লক কেন দূরক আর ভারত জাকাত মাঝি পারগানা মুহুলা মুলুক কুমুটে

যা তিন ব্যক্তি মে না সামন কে সুর হ্যাঁ যে আব সমাজ চিকাতে বা তবে আবহা তিন হে দরকার একটু কম মানে আব মানে যে পরিমান সান সমাজ এখন বর্তমান যদি মানে ভারতবর্ষের কোটি পারম আশিমবঙ্গ দু হাজার এগারো রয়ে চব্বিশ লাখ কেক তিরিশ লাখ তাহলে নয় নান অবস্থাকে পশ্চিমবঙ্গে যদি তালে হর মানে তিন গান সুসারিয়া নয় তবে যেন তিরিশ লাখব আবা বাদা বুদ ছুটার বিভিন্ন আবু দিক পুষিয়া আন্ডারব চালা বিভিন্ন রকম আব টর বনলা আব মানে ইসাই টরড সে আব আনু

পন্ডিত রঘুনাথ ম চিন্তা ভাবনা করি পারগানা মহল যে দু হাজার পঁচিশ রে চানি হরা বু ল ভারত জাগান মাঝি পারগানা মহল খোল প্রত্যেকটি ডিএম জানুয়ারি পঁচিশ র প্রত্যেকটি ডিএমে মানে শুধু শিক্ষা বাবত সানি শিক্ষা বাবতরে চিকাতে আবা নয় মনে কর

দিদমুনি কিন্তু তালে আব নয় চুয়ান্ন রুজি রোজগার কমে নয় নেন আব সান বুঝে যে একটু আব হানড্রেট পার্ট চাকরি নকরিব যে আলে মিনিমাম সাতাইশো আতো যদি মিনিমাম সাতাশো প্রাইমারি বাইলেঙ্গুয়ে তালে বারি মাচে বহাল সানি তাহলে চুয়ান্নশো কালো যদি অনেক এস টি এস সি ইন এস টি এসসি যদি তালে অনেক সাট পার্সেন্ট জেনারেল আর ছ পার্সেন্ট তালে আব ছট্টি পার্সেন্ট আব জমে চাকরি বাকরি বন জমা চাতৃভাষা নয় যদি ষাট পার্সেন্ট দিকু জমা তাহলে আবাদ চি বু চাই হোক আবার এমনিতে বাংলা রে লাই ছ পার লড়াই তিস সাট পার্সেন বাবু লড়াই উ জেনারেল হাতং যে বর্তমান সমাজ ব্যবস্থা এমন ভাবতে নিচে নিম্ন স্তর চালয় যে আয় মানে বিভিন্ন ভাবতে কমো

হ্যাঁ ওনাগে ও মাঝি কিন্তু বর্তমান নয় যে আবু দু পঁচিশ অলচিকি আর আরো সাথে চব যা যা সান্তালি মিডিয়াম পড়াতে আবা চিন্তা ভাবনা চেতনা পাল্টা উন্দিন আবরেন গি স্বাধীনতা তি মনে কর সাতত্তর বছর আবার মিডিয়াম পড়াতে মানে আব চো উন্নত আছে প্রত্যেকটি সান্তরে প্রাইমারি স্কুল নয় আবু মানব সম্পদ উন্নয়ন তিন টাকায় খরচে তাহলে টাকা যদি বু চিন আবু যদি আপুর চল্লিশ পঞ্চাল্লিশ বছর স্কুল চালা অনেক যদি বার মাস্টার বেতন খুব মিনিমাম সাবকমে কম কমসে কম সাত কোটি আট কোটি টাকা আতো খারকার খরচ খরচ তালে উর আবু মানব সম্পদ চিকাতে উন্নত তো বিচার দরকার গমে মহা পে দাব যে একদম কলেজ বিশ্ববিদ্যালয় ধারিচিক সান্তারি মিডিয়াম বোর্ড বা দাবি না। पारगाना तो संताली, संताली रहना बोर्ड रहना का था, को दबीद, आपे, दबीद आपे दबी दापे दाबीदा दाबी से जिला पास खो पुर जिला दाबी चलावें 22 डिसेम्बर भाषा दिवस भारत जा

আবা সানি বোর্ড হয়ে দরকার তবে খানগুলো সানি অভিযোগ যা আব বিভিন্ন রকম কোশ্চান যেমন আব বি কলেজ করে হাই স্কুল করে চিকিৎসা বাংলাতে হাজার আর বিভিন্ন আবু ট্রেনিং সেটার করে অবস্থাকেল আব সানি ডিএড ট্রেনিং কলেজ কনেক অনেক সময় আবদা

অসন্ততানা ত তাহলে ভারত জ মাঝি পারগানায় রাব আরো ব্লক স্তর খোঁজ রাখবা আর জেলার দাবি সাংা বা নাক আসলে আলে মানে এলাকা করে নানান সমস্যা রাখবো আবার জেলা পর্যন্ত খবর কলমা যে নয় আব দরকার অখাইতো আবো যাহা আবন চেইকানা আবো যাহা সাঁওতাল সমাজ বনচাৰা মিটিন চেষ্টা চলাকানা সচেন মাধ্যমতে অনাকিন্তু আকাঠেচ অকমতি পাড়াকানা সমাজৰ মিটিনি বেড ইফেক্ট পালাকানা তোকে নোৱা হমেলৰে নিলোকানা যে মৰাং পেড়া নেওতা পেড়া কো মানতান পেড়া কো একেন পুলিয়া জিলাৰেনগে এটা জিলাৰেনতো বাম পে নেওতা লেক কো ওকালক দিসু দিশকতে নেওতাকে কো যমোন মানতান ৰতনলাল হাসদা গমকে মিনায়া অণৰি জিলা পৰকানা নুই পে নেওতা ওকালি মৰাং পেড়া লিখাতে বিিভাস চন্দ্র হেম্ব গমকে নুই পে ওকা কাদা রাজেন টুডু গমকে আর ঈশ্বর হাসদা গমকে পারগনা মহল এটা জেলা স্তর পারগনা বাবা বাই নেত হ্যাঁ কাশীপুর কুমুট ভারত জাগত মাঝি পুড়ে এখন মুলুক হেলমেল সে মানে

তাহলে দিক দিয়ে কমতি তেন হতে আলে উক পর্যন্ত বানকা জেলা পারগানা বাংলেন পর্যন্ত খবর কলমে যাতে রিপ্রেজেন্টেড কো তেন বা খোঁজ হইক শুধু জেলা মহল পর্যন্ত খোঁজ ওনাতে জেলার নেতৃত্ব কে হ্যাঁ সর সেটের আর উগুলো নেতা কাজ তিন গান সেটের দা তিন মাঝি সেটের দাঁড়াতে আপ মনে তা হ্যাঁ আলে কাশিপুর ব্লকরে সানো কম বেশি মানে দিকু মেসা তে মিনা তালে

बरतमान अवस्ता अब जहाती समस्या में कि बेसिभागे इदानीन जहाँ अब माने समस्या का चला बस माजी तो को समस्या करी को माने दिन चेता बुन मान कमी हराबन लाइया से चिंता भावना आवरी उडगो तक निता चेतना लगे আবহাওয়া যে বর্তমান ছাটার তাম বাপলা করতে গেলে দরকার চিচে বু এড়ে চার চাপতে দিকু পুষি এড়ে বোনা যে ফেক আবা হোস্টেল বন্দর আবার চিকাতে গ্রিপ পিদ্র বাবন পড়া দাঁড়া নয় তামান বিষয় গিয়ে দশ বাজে

এলো আহ পারগানা মহলের কাশিপুর মুলুক আুফেরা হো আর কিন্তু নেতৃত্ব যদি অনকানের বাদ নাগলে হলে জড়া দাঁড়া নালমারা মাধ্যম তে হয়ে দাঁড়া যাতে যাহাই কামি দা ও ভার এমা